Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল ব্লগটা আবার শুরু করেছি, আর I hope তোমাদের খুব ভালো লাগবে। তো চলো গিফট পার্সিং নিয়ে তোমাদের ব্লগটা শুরু করলাম। গিফট পার্সিং বলতে দেখতে পাচ্ছ এই যে ওড়নাগুলো, হ্যাঁ ওড়নাগুলো একটি হোয়াইট কালারের মধ্যে এই যে ছোট ছোট প্রিন্ট নয় সরি, মানে ছোট ছোট কাজ করার মধ্যে এই যে ওড়নাগুলো নিয়েছি, এগুলো গিফট পারপাসের জন্য। কার জন্য নিয়েছি সেটা বলবো না, হ্যাঁ আবার বাপের বাড়ির পক্ষে না শ্বশুরবাড়ির পক্ষে এটাও বলবো না, এটা বললে তাহলে সারপ্রাইজ কি থাকলো। তো এটাই বলবো, এই দুটোই ওড়না, তিনটেই ওড়নাই কিন্তু গিফট পারপাসের জন্যে কিনেছি। মানে আমি যখন নিয়েছিলাম তখন নাকি মানে ভালো লাগা একটি কাজ করেছিল, তো তখনই ভাবতাম যে ঠিক আছে আমি তো কোনো সময় ওড়না যখন কিনবো বাট ওনাদের জন্যও কিনবো। তো সেই আশা নিয়েই আজকে চোখে ভালো লাগলো আর বিক্রি করতে এসছিলো, তো সেজন্যই কিনে নিলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এটা কিন্তু এই কালারটা কিন্তু সে অরেঞ্জ আর পিঙ্ক মিলে যে দুধে আলতা কালারটা হয় সেই কালারটাই। আর এইটা হচ্ছে একটি প্লেন একটি ওড়না। এই ওড়নাটা তুমি কুর্তির সঙ্গে, নাইটি বাড়িতে পরার সময় এইসব সুতির ওড়নাগুলো না খুব কাজে দেয়, খুব কাজে লাগে এইসব ওড়নাগুলো। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কিছু সব নিয়েই আমার আজকে ব্লগটা, ছোট্ট একটি মিনি ব্লগ বলতে পারো। আর তোমাদের সঙ্গে আমার এই দুদিন হয়তো মানে ব্লগ তো আপলোড করা হচ্ছে, বাট টাইমটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর করবো করবো করেও রিচার্জও করা হচ্ছে না, রিচার্জে প্রচণ্ড পরিমাণে দামও বেড়ে যাচ্ছে। তো সব কিছু মিলেমিশে একটু প্রবলেমের মধ্যে আছে। তো I hope খুব তাড়াতাড়ি রিচার্জ করব, আর সেই অনুযায়ী তোমাদের সঙ্গে ডেলি ব্লগও শুরু দেওয়ার চেষ্টা করব। তো একটু এদিক ওদিক হলে তোমরা ম্যানেজ করে নিও। আমরা একের অপরে যদি সমস্যা প্রবলেমগুলোকে যদি না সলভ করি, না একটু ভাবনা ভাবি, তাহলে কারে ভাববে বলো? আমাদের কম বেশি সবারই লাইফে প্রবলেম আছে। তো সেজন্যই তোমাদের সঙ্গে ক্লিয়ার করে বললাম যে তোমরা তো আমার একটি ফ্যামিলি মেম্বার, তোমরা অপেক্ষায় থাকো যে কখন ব্লগ আসবে, কখন ব্লগ দেবে। তো ব্লগ সবসময় দেওয়া হয়, কিন্তু টাইমটা একটু মানে এদিক সেদিক হয়। টাইমটা যদি রাত্রে আমি ব্লগটা আপলোড করি তখন আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসে, আর সেক্ষেত্রে ওনার ফোন থেকে ওয়াইফাই দিয়ে কানেক্ট করে তা আপলোড করে তারপর ছাড়া হয়। দেন তারপরে এই যে আমার মেয়ে স্কুলে ভালো ড্রয়িং করতে পেরেছে, এই যে Ayat নাম লেখা আছে। আর এই যে আমাদের ফ্যামিলির ছবি।